হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর দিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। এই যেগুলো হচ্ছে মাছের মাথা ধোয়া হয়ে গেছে, আমি এতে এখন নুন হলুদ মাখাবো। আর যে এখানে কিছুটা ডিম আছে, কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে এই ডিম খেতে। এই ডিমটা পেঁয়াজ দিয়ে ভাজা হবে। লবণ হলুদ দিয়ে দিয়েছি, মাছটা মাখিয়ে নিব। আর মাছটা মাখানো হয়ে গেছে, ডিমটা মাখিয়ে নিব। আর এই যে এখানে তিনটা পটল, দুটো আলু নিয়ে নিয়েছি। মাছটা এটা দিয়ে হবে, ভাঙা হবে। ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি সবজিটা কেটে নিই। আর এই যে এখানে দুটো পেঁয়াজ, কটা লঙ্কা নিয়ে নিয়েছি, মাছের ডিমটা বড়া হবে। সবজিগুলো আমি কেটে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে ডিমগুলো মাখিয়ে নিয়েছি, বড়া ভাজবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো আগে ভেজে নিব, তারপরে ডিম। আজকে মাছের মাথাগুলো একটু বেশি আছে, ভাজতে টাইম লাগবে। লাইট নেই তো, তাই পরিষ্কার ক্যামেরা আসছে না। এই মাছগুলো খুব তেল ছিটছে। এই আন্ধ্রা রুই মাছগুলো ব্যাঙ্গালোরেই চাষ হয়, এখানে খুব অ্যাভেলেবেল, দেশের থেকেও অনেক দাম কম আছে। এগুলো আমাদের মাঝে মধ্যেই খাওয়া হয়। আমার মতো কেউ আছো বন্ধু তোমরা যেগুলো খাও, কমেন্ট করবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার আমি ডিমগুলো ভেজে নেব। এরকম ডিমগুলোতে ফেনা উঠে গেছে, আমি ছোট দিয়েছিলাম, বড় হয়ে গেছে। পরি আমার মেয়ে, ওর মাছের ডিম তো খুব প্রিয়। আজকে বেচারা নাই, স্কুলে চলে গেছে। আমি একা একাই ভিডিও বানাচ্ছি, রান্না করছি, কি করব। ও থাকলে যে এখন কয়টা খেত জানি না। আমারও খুব প্রিয়, আমারও খুব ভালো লাগে মাছের ডিম। আলু পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আলু পড়ে গেছে, আলুটা থেকে গেছিলো। মাছের মাথা ভাঙা হবে তো, জিরা সম্বারা দিব না, এতে পাঁচ ফোড়ন দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দেবো। এতগুলো মাছ ভাজা করার পরে কড়াইয়ে যা তা হয়ে গেছে। অল্প লবণ দিয়ে দেবো, টমেটোটা গলবে। মাছটা আজকে অনেকটাই বেশি হয়ে গেছে। এবারে মশলাগুলো দিয়ে দেবো। অল্প করে চিকেন মশলা দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, এবার সবজি ভাজাগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। মাথাগুলো একটু ভেঙে দিয়েছি, এবার দিয়ে দেবো ফুটতে। আমার রান্নাও প্রায় শেষ, পরিও স্কুল থেকে চলে এসছে। 5 মিনিট ঝোলটা ফুটিয়ে নিলেই ব্যাস রেডি। মাছের মাথা ভাঙা রেডি হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।